প্রথমেই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আহ রাজ্যের মধ্যে, গোটা রাজ্যের মধ্যে এত সুন্দর একটা ফলাফলের জন্য, নবম হওয়ার জন্য। আহ, একদম সংক্ষেপে জানতে চাইবো যে অনুভূতিটা কেমন? আমি জানি যে অনেকে এই প্রশ্নটা করেছে, অনেকবার উত্তর দিয়েছো, তো অনুভূতি কেমন?
অনুভূতি বলতে মানে সত্যি আনন্দের, গর্বের।
আচ্ছা, শুধু কি পড়তে মাধ্যমিক আহ, চলাকালীন, নাকি অন্য আহ, বিষয়গুলো যেমন খেলাধুলো, আবৃত্তি, গান, আহ আরো যা হতে পারে, লেখালেখি, এই চর্চার সঙ্গেও যুক্ত ছিলে?
আমি লেখালেখির চর্চার সঙ্গে মানে যুক্ত আছি।
কবিতা, গল্প না প্রবন্ধ?
প্রবন্ধ। গল্প আমি লিখেছি, তবে খুব একটা সেটা মার্কেটে চলা চলেনি।
বাহ! আমি বুঝ- আমি বুঝতে পেরেছিলাম যে তুমি গদ্যই লিখবে, আমি কনফার্ম ছিলাম, যে কারণে আমি প্রবন্ধটা অ্যাড করলাম। আমি অন্য কেউ হলে বলতাম গল্প লেখো না কবিতা লেখো।
হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি যে হয়তো তুমি আহ প্রবন্ধটা লিখবে। যারা একটু চিন্তাশীল হয় তারা প্রবন্ধ লেখার দিকে বেশি ঝোঁকে। এই মাধ্যমিক যে প্রস্তুতি, এই সময় তো মোবাইল কি ব্যবহার করতে বা মোবাইল গেম?
মোবাইল ব্যবহার বলতে বিভিন্ন প্রকার তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ, বা কোনো কোনো সময় হয়তো গান শোনা বা এটুকু।
মোবাইল মোবাইল গেম?
না, আমি গেম ছোটবেলা থেকে কোনো দিনই খেয়ে খেলিনি।
এই যে যে পড়াশুনো, সেটাকে কোন ভাবে এগিয়ে নিয়ে গেলে তোমার মতো সফল হতে পারবে আগামী আহ, প্রজন্ম বা আগামী দিন যা- যারা মাধ্যমিক দেবে তারা?
পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়া বলতে যেটি, যে আমার মনে হয় রবি ঠাকুরের একটা উক্তি যে মানে খাবারের সঙ্গে হাওয়াও খেয়ে খেতে হয়, এরকম আর কি। পড়াশোনার সঙ্গে বিভিন্ন সাবজেক্টের বই পড়া, বিভিন্ন উপন্যাস, গল্প এগুলো পড়াও জরুরি। এতে চিন্তার বিকাশ হয়, তারপর দৃষ্টিটা প্রসারিত হয়। প্লাস সঙ্গে পড়াশোনার ক্ষেত্রে মেনলি কনসেপ্টটা ক্লিয়ার রাখা প্রয়োজন, খুব বেশি মুখস্থর দিকে না ঝুঁকে।
আচ্ছা, আ পাঠ্য বই কি একাধিক পড়তে? মানে বাংলা ইংরেজি তো হবে না, বাংলা ইংরেজি অঙ্কটা বাদ দিয়ে অন্যান্য ক্ষেত্রে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান,
হ্যাঁ, অন্যান্য ক্ষেত্রে ছিল আমার মোটামুটি
মানে একাধিক পা- পাঠ্য বই, তাই তো?
তিন, হ্যাঁ একাধিক, তিন থেকে চারটে করে ছিল।
Very good. আর পড়ার জন্য কেমন সময় বরাদ্দ রাখতে দৈনিক নিজে?
সেভাবে কোনো রুটিন আমার ছিল না, মানে যেটা আমার মানে নৈমিত্তিক যেটা মানে যেটা আমাকে করতে হতো সেটা হচ্ছে রোজ ধরুন যে ছয় থেকে সাত ঘন্টা। আর আমার নিজস্ব যেগুলো ভালো লাগার পড়াশোনা সেগুলো আমি মোটামুটি দু তিন ঘন্টা করে।
একটু আগে তুমি আহ বিভিন্ন সাহিত্যিকদের উপন্যাস বা গল্প কবিতার কথা বলছিলে। তো এই যে যখন মাধ্যমিক প্রস্তুতি চলছে, যখন সিএ সংক্রান্তি পরীক্ষা সামনে, তখনও কি মাইন্ড রিফ্রেশের জন্য গল্প উপন্যাস পড়েছো?
হ্যাঁ। উপন্যাসটা পড়া হয়নি, দু চারটে গল্প পড়া।
মানে
আ- আচ্ছা, তুমি যে আহ, বাংলাতে নিরানব্বই পেয়েছিলে আমার যতদূর মনে পড়ছে, এক কোথায় কাটা গেছে বলে মনে, মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হয় হয়তো কোনো উত্তর বা ইত্যাদিতে
শর্ট কোশ্চেন কি কিছু ভুল ছিল?
বড় না, শর্ট কোশ্চেনে আমার সবই ঠিক ঠিকই ছিল। আমি এসে পরেই।
তাহলে হয়তো রচনা বা কোনো বড় প্রশ্নতে হাফ এক এরম ভাবে একটা এরম হয়েছে।
হ্যাঁ, রচনা। হ্যাঁ।
যাই হোক, বাংলা, বাংলাতে তার মানে তুমি একদম বলা যেতে পারে সর্বোচ্চ নাম্বারই প্রায় পেয়েছো, কারণ একশো এক দুজন পেয়েছে।
হ্যাঁ, প্রায়।
কারণ বাংলাতে ভালো রেজাল্ট। হ্যাঁ হ্যাঁ বলো।
হুম। বাংলাটা বলতে গেলে আপনার কথাই, যে নিজে লেখার অভ্যেসটা করা প্রয়োজন, তার সঙ্গে কিছু সৃষ্টিশীল নিজের ভাবটাকে ঢ- ঢোকানো প্রয়োজন। আমি মুখস্থ করে কোনো উত্তর মানে আজ অব্দি করিনি, যা লিখেছি আমি বিভিন্ন বই পড়ে নিয়ে নিয়ে নিজের একটা ভাব দেওয়ার।
বাহ, একদম। আহ, যে ভাইটি বাংলাতে একশো পেয়েছিল, কালকে কথা হচ্ছিল, ও আমায় একই কথা বলল যে যেটা আমি বারবার ফোকাস করেছি যে দু তিনটে বই অবশ্যই পড়ো, বা তোমার স্যারের নোটস পড়তে পারো, বাজারে অনেক ভালো প্রকার নোট বই আছে বিভিন্ন কোম্পানি, সেগুলো পড়তে পারো, আমারও একটা একটা বই আছে সেগুলো পড়তে পারো। সেগুলো পড়- পড়লে তোমার ভাবনার আহ, ভাবনাটা যেমন গভীর হবে, বিষয়ের প্রতি দখলটা বাড়বে। এবার তুমি নিজে কিছু সৃষ্টি করো, নিজে লেখার চেষ্টা করো, শিক্ষকদের সহযোগিতা নাও, এতে একটা বেস্ট রেজাল্ট করা সম্ভব।
অবশ্যই।
যাক, আহ, খুব ভালো। আহ, তুমি আহ, আমার ভিডিওগুলো দেখতে এটা জেনে মানে আম- আমার খুব ভালো লাগলো।
এখনো দেখি, এখনো দে- দেখি video.
Thank you, thank you. না, আমি ভিডিওতে যাতে স্টুডেন্টরা ভালো কিছু শিখতে পারে, আহ, জানতে পারে সেটারই চেষ্টা করেছি। ভিউজ বা অন্য বিষয়ের প্রতি আমার খুব একটা না, ভিউজ আসলে তো যে কারোরই ভালো লাগে, কিন্তু মূল লক্ষ্য আমি ভিউজ পাবো, মূল লক্ষ্য আমি উপার্জন করব, এটা আমি করিনি।
হ্যাঁ।
যদি উপার্জনের ইচ্ছে থাকতো তুমি বিশ্বাস করবে না, এই নামি দামি প্রতিষ্ঠান থেকে অনেক আহ, আমার কাছে মেসেজ এসছে, অনেক আহ, তারা অনেক প্রস্তাব দিয়েছেন, সেগুলোতে চলে যেতাম। তো আমি সেটা প্রয়োজন মনে করিনি। তোমরা পাশে আছো, আহ, যারা আহ, মানে সত্যি কথা বলতে তোমাদের মতো কৃতি ছাত্রছাত্রীরা পাশে আছে, এটাই সবচেয়ে বড় পুরস্কার, এটাই আমার অহংকার, এটা অলংকার, এটা আমি সবসময় বলি। আচ্ছা, একটা আহ, বড় প্রশ্ন, ধরো আহ, তুমি লিখবে উত্তর, পাঁচের বড় প্রশ্ন আহ, বাংলাতে কেমন ভাবে উত্তরটা লেখা উচিত বলে তোমার মনে হয়?
প্রথমত আমার যেটা ধা- ধারণা মাধ্যমিকের মতন ক্ষেত্রে যেটি প্রথমে আমাদেরকে যেটি প্রসঙ্গ বা ঘটনা প্রোগ্রাম দেওয়া হয় তার সামান্যতম একটু ব্যাখ্যা করা করা প্রয়োজন। খুব সম্ভবত আমাদের পাঁচের ক্ষেত্রে একটা থেকে ব্যাখ্যা ধ- ধরি, মানে যেটু মানে যেটুকু লেখা থাকে সেটুকু।
হুম, হুম, হুম।
আর আরেকটা যেটা থাকে সেটা ভাব ধরে। তো ভাবের ক্ষেত্রে মনে হয় নিজে লেখাটা উচিত। আর যেটা ব্যাখ্যা মূলক, মানে ব্যাখ্যা বলতে যেখানে আমাদের পাই টু পাই ঘটনা লিখতে হয়, সেখানে মনে হয় আমার টেক্সট বইয়ের তথ্যকেই প্রেফার করা করা দরকার।
হুম।
কারণ সহায়িকার মধ্যে আমি কোনো কোনো ক্ষেত্রে দেখেছি অনেক জিনিস মানে স্কিপ করা হয়, সেটা করা উচিত।
একদম। আর অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে ধরো বিজ্ঞান বিভাগের সাবজেক্ট, এগুলোর ক্ষেত্রে কেমন কি পড়ে, মানে কেমন ভাবে?
বিজ্ঞানের ক্ষেত্রে ফিজিক্যাল সায়েন্স যদি হয় সেক্ষেত্রে তো প্রধান কথা হচ্ছে কনসেপ্ট। আর লাইফ সায়েন্সের ক্ষেত্রে আমরা দেখেছি মানে কিছুটা অনেকটা একটু মানে ওখানে কনসেপ্টের জায়গাটা কম, ওখানে একটু মনে রাখতে হয় এটাই।
হুম, হুম। হুম, হুম, হুম। আর যদি ইতিহাস ভূগোলের দিকে আসি?
আর অঙ্ক আর ইতিহাসের ক্ষেত্রেও মনে রাখার ব্যাপার হয়, কিন্তু ইতিহাস যদি আমরা পরপর পড়ি তাহলে আমার মনে হয় যে মনে রাখাটা অনেক বেশি সহজ।
হুম। প্র্যাকটিস বইগুলোর প্রতি কি আ- আস্থা আ- আছে বা ছিল?
হ্যাঁ, অবশ্যই প্র্যাকটিস বই অবশ্যই প্রয়োজন এবং প্রচুর পরিমাণে সময় করে লেখার অভ্যাস।
মানে যে বইগুলোতে শুধু প্রশ্ন থাকে।
হ্যাঁ।
বেশ। আচ্ছা, আম- আমাদেরও একটা বই ছিল, আমারও লেখা, সেটা কি কখনো পড়- পড়েছিলে বা কারো কাছে দেখেছিলে?
মৌলিক লাইব্রেরি, মৌলিক লাইব্রেরি হতে প্রকাশিত কি?
আ হ্যাঁ।
হ্যাঁ, ওটা আমি সংগ্রহ করেছি।
হ্যাঁ। মানে আ মোটাটা মানে আ
ছায়া প্রকাশনী ছিল আর মৌলিক লাইব্রেরি।
বেশ। না, আমি মোটা আ নোট বইটার কথা বলছি না, যেটা আমাদের Samrat Exclusive ব্র্যান্ডে যে বইগুলো বেরিয়েছিল।
মক টেস্ট সিরিজটা আমি নিয়ে নিয়েছিলাম আর সাজেশন বই দুটো, একটি ইতিহাস একটি বা বাংলা।
আচ্ছা। ইতিহাস আর বাংলাটা নিয়েছিলে। কালকে নবম আরো একজন যে হয়েছে, আ আমি তার সঙ্গেও কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঋতব্রত নাথ।
ওই <unintelligible> বই সংগ্রহ করেছিল ইতিহাস আর বাংলা। আমি এটাতে আ পরে আসবো। আচ্ছা, মক টেস্টের বইটা কেমন লেগেছে? কারণ ওটা না আমি অনেক আশা নিয়ে তৈরি করেছিলাম। আ আর আমার মনে হয় যে আমার যতগুলো বই Samrat Exclusive ব্র্যান্ডে বেরোয় তার মধ্যে মক টেস্ট বইটা সবচেয়ে ভালো হওয়া আমার মতে উচিত।
হুম,
এবার তোমার কেমন মনে হয়েছে বা কি ত্রুটি মনে হয়েছে?
হ্যাঁ, মক টেস্ট সিরিজের ক্ষেত্রে মানে সলভ করার ক্ষেত্রে লিখে যেটি হয়, আমি সেটি করেছি দুই থেকে চার বার, মানে ওই বই থেকে। আর বাকি টেস্ট সিরিজ গুলোকে জাস্ট আমি একটু স্টাডি করেছি এবং তাতে অভূতপূর্ব লাভ আমার হয়েছে, মানে রিভিশন হয়।
হুম, হুম। অসা-
কারণ প্রথাগত রিভিশনে হয় কি, আমরা অনেক জিনিস মিস করে যাই। আর এভাবে তুলে তুলে যদি হয়, মানে স্পেসিফিক, সেক্ষেত্রে আমরা একটা বৈচিত্র পাই যাতে আমাদের রিভিশন।
হুম। আচ্ছা, মক টেস্টের বই তুমি লক্ষ্য করে দেখবে যে আমরা কিছু প্রশ্ন এক জায়গাতে ধরে দিয়েছিলাম অধ্যায় ভিত্তিক ভাবে।
হ্যাঁ, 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 অবশ্যই।
এটা কি কার্যকরী বলে মনে হয়েছে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তুমি দেখবে ওখানে কিন্তু আমরা সাজেশন হিসেবে রাখিনি, যে খাত থেকে প্রশ্ন এসে গেছে সেটাও রেখেছি।
না, না। হ্যাঁ, হ্যাঁ।
যে প্র্যাকটিসের বইয়ে সাজেশন থাকা উচিত নয়।
হ্যাঁ, অবশ্যই।
আমি অনেক বই দেখেছি মার্কেটে যে দুটো আমি জিনিস লক্ষ্য করতাম যে এই টাইপের বইগুলোতে এক অবান্তর প্রশ্ন অনেক বইয়ে থাকতো যেগুলো হয়তো কোশ্চিন কালেও আসবে না।
না, হ্যাঁ। হ্যাঁ।
আর দুই, আহ যে, যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন এসে গেছে সেগুলোকে পুরো বাদ দিয়ে বইগুলো তৈরি করা হতো।
হুম।
কিন্তু তাহলে তো আর আমার মনে হয় প্র্যাকটিসটা সম্পূর্ণ হয়নি।
না, সেটা ঠিক নয়। প্র্যাকটিসের ক্ষেত্রে যেটা আমার ধারণা, যে কোনো কিছু বাছাবাছি না করাই ভালো। কারণ সাজেশনের আর সাজেশন আর প্র্যাকটিসের মধ্যে অনেক তফাৎ আছে, আর রিপিট হয় আমাদের।
হ্যাঁ, এই অভিষেক থেকে প্রশ্ন রিপিট হয়েছে, একই ধরনের প্রশ্ন পরপর দুবার।
হ্যাঁ।
আহ তারপর আমি দেখলাম আহ আয় আরো বেঁধে বেঁধে থাকি থেকে প্রশ্ন রিপিট হয়েছে, এরকম।
হ্যাঁ, ওখান থেকে
আচ্ছা, বাংলার ইতিহাস বইটা কেমন লেগেছে?
অবশ্যই। অত্যন্ত, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ।
হুম হুম। ইতিহাস স্যার আহ আজকে আজকে হয়তো ভিডিওটা দেখবেন।
কথায় যদি বলতে।
আহ তো আমি ইতিহাসটা নিয়ে আগে শুনি।
হ্যাঁ।
ইতিহাস বইটা আমি এটা সবাইকে বলি, ধরো আমার কাছে এটা ইতিহাস নয়, অন্য সাবজেক্টের একটা বই, এইটুকু একটা বই ছিল, তার মধ্যে উনি যেভাবে এক একটা জিনিসকে উপস্থাপন করেছেন বা আমাদের বইয়ে Samrat Exclusive হিস্ট্রিতে যেভাবে হয়েছে মাধ্যমিকে, আমার বিশ্বাস করে এটা আমার খুব বিশ্বাস, মানে আমার আত্মবিশ্বাস বলতে পারো যে হয়তো এই প্রাইস পয়েন্টে এই কয় পৃষ্ঠার মধ্যে পশ্চিমবঙ্গের কোনো বইয়ে হয়তো এরকম ভাবে নেই।
হ্যাঁ।
আমি ইতিহাস বইটা আমার খুব পছন্দের বই।
হ্যাঁ, মানে ব্যাপারটা কি, ছোট বই হলেও সেখানে ওই বিন্দুতে সিন্ধু দর্শন, সেরকম একটা আর কি কল্পনা করাই যায়।
হ্যাঁ, আর তুমি তো নিজে বাংলা লেখা প্র্যাকটিস করেছো, নিরানব্বই পেয়েছো, সেই জায়গায় মানে একদম ধরে নিতে পারি সর্বোচ্চ নাম্বারই, সর্বোচ্চ কাছাকাছি।
সেখানে হ্যাঁ।
এই জায়গায় দাঁড়িয়ে বাংলা বইটা নিয়ে তোমার মতামত কি, কেমন মনে হয়েছে, লেখা কি আছে, কি বৃত্তান্ত?
বাংলা বইটা দিয়ে আমার সব থেকে পছন্দের একটা লাইন আছে, আপনি সেটা জানেনও, যে ওই হরিদার যেখানে চরিত্র বিশ্লেষণ, সেই চরিত্র বিশ্লেষণটা অনবদ্য।
সংসারে তার সংসারেই হয়ে গেল।
হ্যাঁ, এই যে আহ হ্যাঁ, শেষের দিকে কোথায় ছিল উপসংহারে, মানে সেটার যে ভাব, অনবদ্য ভাব।
হ্যাঁ, কোন লাইন? এটাই বল। হ্যাঁ। <coughs> হ্যাঁ, একদম। আহ,
প্লাস আমার খুব ভালো লেগেছে যেটি আহ নদের চাঁদের যেটি আহ নদীর বিদ্রোহ, সেখানকার যে লাইন মানে অসাধারণ। সেখানে ওই নদীকে মানে মৃতপ্রায় বলছেন আপনি।
হুম।
এত সু- সুন্দর তার বর্ণনা মানে ভা- ভাষাটি।
না, আসলে বাংলা ভাষাটাই তো মধুর। এটা আমার কৃতিত্ব নয়, এটা বাংলা ভাষার মাধুর্য। আমাদের বাংলা ভাষাটা এমন একটা ভাষা যেখানে ক্যাপিটাল স্মল নেই। আমরা সবাইকে সমানভাবে আপন করে নিয়েছি।
হ্যাঁ।
তো আমি আহ, সত্যি কথা বলতে বাংলাতে যে একটা দুটো আহ, কলম লিখতে পারি, মাঝে মাঝে লিখি টিখি, এই যে তোমরা পড়ো ভালো বলো, মানে একাডেমিক বইয়ের ক্ষেত্রেই বলছি, এটা আমাকে অনেক উৎসাহ দেয়। যাক, আহ, কৃতি ছাত্রছাত্রীর মুখ থেকে যখন আহ, এইরকম অনুভূতি বা ফিডব্যাক পাই, তখন আমার দায়িত্বটা আরো বেড়ে যায়, আরো নতুন করে কাজ করবার উৎসাহ পাই। আমাদের ইলেভেনের বইও বেরোবে এবার, আমি তোমাকে পাঠিয়ে দেব। ফার্স্ট সেমিস্টারের বেরোচ্ছে, আমি তোমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে সেখানে আমি আরেকটু সময় লাগবে, কারণ আহ, আগে বই বের করলে বেশি বিক্রি হয় এটা ঠিক, কিন্তু সঠিক বই বের করাটা জরুরি। আমার পাঁচটা বই কম বিক্রি হোক বা অন্য কোম্পানি সবাই কিনে ফেললো, তারপর হয়তো কেনার স্কোপও থাকলো না, ইচ্ছে থাকলে হয়তো অনেকের উপায় থাকবে না, কিন্তু তা বলে ভুলভাল বই বা অসম্পূর্ণ বই দ্রুত ছাত্রদের হাতে আমার মনে হয় তুলে দেওয়াটা উচিত নয়।
হ্যাঁ। হ্যাঁ। না।
কারণ এই যে নতুন সিলেবাস আমাদেরও তো পড়তে হবে, সেই বিষয় নিয়ে একটু চর্চা করতে হবে, সমালোচকরা কি লিখেছেন সেটা জানতে হবে। না না হলে তো মানে কি বলবো, আলোচনাটাই অসম্পূর্ণ রয়ে যাবে।
হ্যাঁ, সাহিত্যের ক্ষেত্রে যেটি আলোচনা একটা বিরাট ব্যাপার।
একদম, একদম, একদম। আজকে তোমার সঙ্গে আহ এই দীর্ঘক্ষণ কথা বলে আমার খুব ভালো লাগলো। আমাদের আলোচনাটা আহ, প্রযুক্তিগত কারণে শেষ করতে হবে, কারণ এখানে একটা লিমিটেশন থাকে, তারপর ভিডিও কলটা অফ হয়ে যায়।
অবশ্যই।
আহ, তো আমি লাস্ট একটা কথাই বলবো, এই আজকের ভিডিও শেষ করবার আগে এই আগামী তিরিশ সেকেন্ড বা এক মিনিট আমি তোমাকে দিলাম। মাধ্যমিক পরীক্ষার্থী যারা আগামীতে মাধ্যমিক পরীক্ষা দেবে বা যে কোনো পরীক্ষা দেবে, আহ তাদের উদ্দেশ্যে তোমার কোনো অনুভূতি বা তোমার কোনো পরামর্শ, উপদেশ, নির্দেশ, অনুরোধ যা কিছু সেটা তুমি বলতে পারো, বা এমন কোনো লাইন যেটা তাদের জীবনকে বদলে দিতে পারে, অনুপ্রাণিত করতে পারে, এমন কিছু।
উপলব্ধি যেটা আমার বলে, পড়াশোনা করা উচিত অবশ্যই প্রথাগত ভাবে, এবং পাশাপাশি সকলকে নিজেদের শখের জিনিসটা, শখের পড়াশোনা এটাকেও বজায় রাখা প্রয়োজন, যেন সেটি অতি না না হয়, পড়াশোনার মধ্যে সেটি যেন নির্দিষ্ট সীমার মধ্যে সীমাবদ্ধ থাকে।
তাহলে খুব ভালো থেকো, তোমার আগামী জীবনের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। আমাদের সময় দেওয়ার জন্য আহ, গোটা Samrat Exclusive টিম তোমার কাছে কৃতজ্ঞ যে এত ব্যস্ততা, এত মিডিয়া এর মাঝখানেও তুমি সময় দিলে। আমি খুব গর্বিত তোমাদের মতন সন্তান, তোমাদের মতন ছাত্রছাত্রী পেয়ে। এভাবেই জীবনে এগিয়ে চলো। তোমার বাবা মা এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের আমার সশ্রদ্ধ প্রণাম জানিও। আজকে সময় সংক্ষেপ বলে তাদের সঙ্গে আর আলোচনা হলো না। আগামীতে নিশ্চয়ই কোনো একদিন আমি কথা বলবো। ভালো থেকো, কেমন?
আপনাকেও স্যার অনেক ধ- ধন্যবাদ। আপনি আমার প্রণাম নিয়ে নেবেন স্যার। এভাবে স্টুডেন্টদেরকে ভবিষ্যৎ জীবনের জন্য আলোর পথ দেওয়া।